একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি তৈরি হয়ে গেছে। তো এই চাটনিটা কিভাবে তৈরি করা হলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও চলে এসেছি এই যে টমেটো তুলতে। আজ আমি টমেটোর চাটনি বানাবো। শেষ পাতে যদি টমেটোর চাটনি না থাকে তাহলে কি ভালো লাগে? তো টমেটোগুলো তুলে আমি চাটনি তৈরি করবো আজকে। এই যে কত টমেটো হয়েছে দেখুন, পেকেছে, দারুণ সুন্দর কালার, সবগুলো পেকেছে। এই যে আমার মেয়েও তুলছে টমেটোগুলো, তুলে নিয়ে চলে যাবো রান্নার কাছে। এই যে টমেটোগুলো তুলে নিয়েছি, কতগুলো টমেটো হয়েছে দেখুন, এগুলো হলেই আমার হয়ে যাবে। এবার আমি ধুয়ে কেটে নিয়ে চলে যাব রান্নার কাছে। টমেটো গাছে থেকে তুলে ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। টমেটোগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এরকম করে পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমার 500 গ্রাম টমেটো আছে। আর আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। তো সঙ্গে থাকুন, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নিয়েছি দেখুন কি কি নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি পাঁচফোড়ন। এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে নেব। আর নিয়েছি কাজু আর কিশমিশ। আর এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর নিয়েছি পাঁচফোড়ন, দুটো তেজপাতা, আর নিয়েছি চিনি। চিনিটা এখানে 150 গ্রাম আছে, 500 গ্রাম টমেটোতে 150 গ্রাম চিনি নিয়েছি। তো এবার কড়াইটা আমি ধরিয়ে দেবো, দিয়ে শুকনো মশলাগুলো আমি ভেজে নেব। শুকনো কড়াইতে ভেজে নেব। ভাজা আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মতো একটুখানি একটু ঘি। ঘি আমি এই কাজু আর কিশমিশগুলোকে ভাজা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, পরিমাণ মতো দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব।
হালকা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 2 মিনিট পরে। ঢাকা তুলে দেখে নিচ্ছি পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি, চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন। আবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ফিরে আসলাম 2 মিনিট পরে, ঢাকা তুলে দেখে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। দেখুন কালারটা কিন্তু দারুণ লাগছে। এটা আমার হয়ে গেছে একদম রেডি। এবার আমি দিয়ে দেবো এই যে কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি নেড়ে দিচ্ছি। এরপরে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সে ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। এই মশলাতে কিন্তু এই যে ভাজা মশলাটা দেওয়া হলে এতে কিন্তু স্বাদটা বাড়িয়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন গাঢ়ত্বটা হয়ে আসছে, পুরো একটু ঠান্ডা হলে না খেতেও সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। একবার পুরো থকথকে হয়ে যাবে। এবার আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম 2 মিনিট পরে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন একদম গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরো গাঢ় হয়ে যাবে আর খেতে তো খুব মজা হবে। এই দেখুন। এবার আমি সব শেষে এই যে পাতিলেবু নিয়েছি, পাতিলেবু রস একটুখানা দিয়ে দেব, তাহলে কিন্তু এর গন্ধটা এত সুন্দর আসবে না, দারুণ লাগবে। সব শেষে দিয়ে দেবো পাতিলেবুর রস।
পাতিলেবুর রসের যে একটা গন্ধ, সেই ফ্লেভারটা এই যে চাটনিতে আসবে, খেতে দারুণ লাগবে। আর এত সুন্দর একটা গন্ধ আসবে না, খুব সুন্দর লাগবে গন্ধটা সত্যি। এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব, একটু ঠান্ডা হলে ঢেলে নেব, তাহলে কিন্তু এটা দেখতে অপূর্ব হয়ে যাবে আর এটা আরো গাঢ় হয়ে যাবে। তো ফিরে আসছি ঠান্ডা করে। দেখুন পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, কতটা গাঢ় হয়েছে তাই দেখুন, এই যে কতটা সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে দেব। ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর এভাবেই একবার বাড়িতে ট্রাই করুন, দেখুন কেমন লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।